ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হত্যার বিচার সহ মব জাস্টিসের নামে সন্ত্রাস বন্ধের দাবিতে মুন্সিগঞ্জে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মব সন্ত্রাস নির্মূলে আওয়াজ তুলে ঐক্য উচ্চস্বরে স্লোগানে রোববার দুপুর একটার দিকে মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের ফটকে স্লোগানে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়ে সর্বস্তরের নাগরিক, শিক্ষক, সাংবাদিক ও ছাত্র জনতার ব্যানারে এতে অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক মানুষ। মানববন্ধনকারীরা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরীহ যুবক তোফাজ্জল হত্যা পুরো দেশের মানুষকে ব্যথিত করেছে। বিভিন্ন স্থানে মব জাস্টিসের নামে সন্ত্রাস হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। বিচার বহির্ভূত এইসব হত্যাকাণ্ড কারো কাম্য নয়। সুন্দর দেশে ঘটনায় সবার আগে প্রয়োজন সুশাসন প্রতিষ্ঠা। কেউ যেন আইন নিজের হাতে তুলে নিতে না পারে। অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত এসব ঘটনা জড়িত সবাইকে গ্রেপ্তার করে যথোপযুক্ত বিচার দাবি তাদের। এই ছিল এখনকার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।
কেন নীরব থাকলা? হয়তো বিচার জন্য মারছে।
আর শিক্ষা আর সন্ত্রাস কখনো একসাথে চলে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি চলে তো নির্দিষ্ট ছাত্র রাজনীতি হবে, যে ছাত্র রাজনীতি মানুষের জন্য কাজ করবে, যে ছাত্র রাজনীতি কোনো সন্ত্রাসের সাথে যুক্ত থাকবে না, কোনো অন্য অঙ্গ সংগঠনের সাথে যুক্ত থাকবে না, যে যে ছাত্র রাজনীতি শুধু মানুষের জন্য, সমাজের জন্য কাজ করবে। আমরা বাংলাদেশে এমন ছাত্র রাজনীতি চাই। আমরা বাংলাদেশে সন্ত্রাসী চাই না, বাংলাদেশে খুনি চাই না, কারণ আমরা এই খুনি সন্ত্রাসীদের জন্য বাংলাদেশ স্বাধীন করে নাই। আমরা সুষ্ঠু বাংলাদেশ চাই, সুষ্ঠু ছাত্র সমাজ চাই, সুষ্ঠু ছাত্র রাজনীতি চাই। আমরা ছাত্র রাজনীতিতে কোনো সন্ত্রাস চাই না, ছাত্র রাজনীতিতে কোনো খুনি চাই না, ছাত্র রাজনীতিতে কোনো মাদক কোনো রকম দুর্নীতি চাই না। আমরা চাই শান্তি বাংলাদেশ, সুষ্ঠু বাংলাদেশ, একটা স্বাধীন বাংলাদেশ। স্বাধীন করা হয়েছে, ছাত্ররা রক্ত দিছে। ছাত্ররা কি এই জন্য রক্ত দিছে? তোফাজ্জলের মতো লোককে হত্যা করার জন্য ছাত্র রক্ত দিছে? ঠিক দুই হাজার উনিশ সালেও আপনাকে এভাবে হত্যা করা হয়েছে। আমরা আর এমন কোনো হত্যাকাণ্ড দেখতে চাই না। আমরা কোনো মায়ের মুখ খালি হতে দিতে চাই না। আমরা আমরা সেই ছাত্র রাজনীতি চাই যে ছাত্র রাজনীতি সন্ত্রাসের বিরুদ্ধে থাকবে, খুনিদের বিরুদ্ধে থাকবে, যে ছাত্র রাজনীতি কোনো সন্ত্রাসীদের সাথে যুক্ত থাকবে না। আমরা এমন ছাত্র রাজনীতি চাই।
ফেসিস্টদের হত্যাকাণ্ড, এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ছাত্রলীগের হত্যাকাণ্ড। আমাদের এই বাংলার বুকে আর কোন ছাত্রলীগ জন্ম নিতে দিব না, আর কোন তোফাজ্জল বিচার বহির্ভূত ভাবে হত্যা হতে দিব না। আমরা এই মুন্সিগঞ্জ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আর কোন তোফাজ্জল আবরারকে হত্যা করতে আসলে তাদেরকে আমরা ছাত্র সমাজ, এই সাধারণ জনতা প্রতিহত করব। পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি সক্রিয় থাকতেন আজকে আমার ভাই তোফাজ্জলের লাশ।